যাবতীয় প্রশংসা জ্ঞাপন করছি সেই মহিয়ান গরিয়ান বিশ্ববিধাতা রব্বুল আলামিনের জন্য। রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামা দিয়ে এই দুনিয়ায় তার রহমা বারাকা দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, যার উপরে আল্লাহ রব্বুল আলামিন পুরো তেইশ বছর জিন্দেগিতে গোটা পৃথিবীর মানুষ কোন পথে কোন মতে কিভাবে চলবে তার পুরো সংবিধান যিনি নাজিল করেছেন যে নবীর প্রতি, মুহাম্মদ বিন আবদুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের খুতবার টপিকস ইকরা, তুমি পড়ো সেই কিতাব যেই কিতাব হতে পারে আপনার পক্ষে অথবা বিপক্ষে। অত্যন্ত ভয়াবহ একটা ঘোষণা, অত্যন্ত আতঙ্কের একটি কথা, আবার একদিকে আনন্দের কথা। মনে রাখতে হবে, ভালো কিছু অর্জন করতে হলে ভালো কাজ করার মধ্যে যেমন স্বাদ রয়েছে, আবার তার বিপরীতে বিপরীত যে স্বাদগুলো রয়েছে সেগুলো বর্জন করে চলা। সুখ পেতে হলে কিছু সময় দুঃখ আমাকে পেতেই হবে। আমরা যে এই কোরআন পেয়েছি, এই কোরআন যে নবীর উপরে অবতীর্ণ হয়েছিল, যদিও তিনি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন, কিন্তু এই ওহির বাণী বহন করা, এই ওহির বাণী ছড়িয়ে দেওয়া সেই সময় কত কঠিন ছিল, যে সময় ঈমান ছিল না মানুষের, যে সময় মানুষ তাওহীদ চিনত না, যে সময় মানুষ আল্লাহকে চিনত না, জানত না, ঠিক বরবার জাহিলিয়া সমাজে আল্লাহ কোরআনকে অবতীর্ণ করে সেই অন্ধকার জগতে থাকা মানুষগুলোকে সূর্যের আলো যেমন আলোকিত করে পুরো বিশ্ব প্রত্যেকটা ক্ষেত্রকে, ঠিক কোরআন অবতীর্ণ হওয়ার মধ্য দিয়ে অন্ধকার সমাজকে আলোর পথ দেখালো। এই কোরআন, সেই মহিমান্বিত কোরআন, এই কোরআনের সংস্পর্শ যখন যার সাথে হয়েছে তার সম্মান মর্যাদা বেড়েছে। পাঁচটি বিষয় খেয়াল করব। এই কোরআন আল্লাহ তাআলা সর্বপ্রথম লাউহে মাহফুজে তিনি সংরক্ষণ করলেন। এরপর বাইতুল ইজ্জায় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ওহী শুরু করলেন। প্রথম যে বাণীটা ছিল ইকরা, তুমি পড়ো, পাঁচটি আয়াত অবতীর্ণ করলেন। যিনি এই কোরআন অবতীর্ণের দায়িত্বে ছিলেন তিনি একজন বিশিষ্ট ফেরেশতা জিবরিল আমিন। তিনি সম্মানের একটা উঁচু আসনে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন অসংখ্য ফেরেশতার মাঝে। কোরআন নিয়ে আসার একটা বিশেষ মর্যাদা, ঠিক যেই নবীর প্রতি কোরআনটা আসলো সেই নবীর মর্যাদা গোটা পৃথিবীর বুকে। আল্লাহ তাআলা বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জগতের রহমত হিসাবে আপনাকে আল্লাহ প্রেরণ করেছেন। সেই নবীর মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন কোরআনের কারণে। এই কোরআন যে উম্মার উপরে নাজিল হলো সেই উম্মার মর্যাদা আল্লাহ কিভাবে বাড়িয়ে দিলেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ পাক বলছেন তোমরা এই দুনিয়ার বুকে সকল জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মাহ। আলহামদুলিল্লাহ, এই কোরআন পেয়ে আমরা উম্মায় সম্মানের আসনে বসতে পেরেছি। এই কোরআন যেই মাসে অবতীর্ণ হলো সেই মাসের মর্যাদা আল্লাহ পাক বললেন খায়রুম মিন আলফি শাহর, এবং বরকতপূর্ণ মাস হিসাবে তিনি ঘোষণা করে বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এরপরে যে রাতটা এই কোরআনটি নাজিল হলো সেই রাতের মর্যাদা আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিলেন, বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। বলেন আলহামদুলিল্লাহ। এই মর্যাদাপূর্ণ আল কোরআন যেখানে যার সাথেই লেগেছে তার সম্মান মর্যাদা বেড়ে গেছে, যেমনটি আমরা বললাম। এই জন্য বিশিষ্ট ইমাম শেখ আল বাশির আল ইব্রাহিমি রাহিমাহুল্লাহ কি চমৎকার তার বাণী, সালাফদের দীপ্ত বাণীগুলোকে আমাদের উজ্জীবিত করে, আমাদেরকে আলোকিত করে, পিছনে থাকা মানুষগুলোকে সামনের পথের আলো হিসেবে কাজ করে। তেমনি শেখ আল বাশির ইব্রাহিমি রাহিমাহুল্লাহ চমৎকার বলেছেন, আ'যামু মুসিবাতিন আসাবাল মুসলিম আসাবাতিল মুসলিমিন, মুসলিমদের সবচাইতে বড় মুসিবত কোনটা, মুসলিমদের সবচেয়ে বড় বিপর্যয় কোনটি? তিনি বললেন যে জাফা উহুম লিল কোরআন ওয়া হিরমানুহুম মিন হাদিহি ওয়া আদাবিহি, অর্থাৎ মুসলিমদের সবচাইতে বড় বিপর্যয় হলো এরা কোরআন থেকে দূরে সরে রয়েছে, কোরআন থেকে দূরে রয়েছে, ফলে তারা বঞ্চিত হয়েছে কোরআনের আদব, কোরআনের দিক নির্দেশনা, কোরআনের নির্দেশনা, কোরআনের শিক্ষা থেকে তারা বঞ্চিত হয়েছে।
এই জন্যই বলা হয়, সালাফরাই কথাও বলেন, আজও যদি এই যুগের মানুষেরা সালাফদের মতো করে কোরআনকে ধারণ করত, তাহলে তাদের যেমন মর্যাদা অক্ষুণ্ণ ছিল, তেমনি আজকেও আমাদের মর্যাদাকে অনেক উঁচু করে ধারণ করতে পারবো ইনশা আল্লাহ। ওই কোরআনের কথাই আজকে বলবো, যেই কোরআন হতে পারে আপনার পক্ষে, হতে পারে আপনার বিপক্ষে। একটি হাদিস আপনাকে স্মরণ করে দিতে চাই, যে হাদিসটি শোনার পরে আমার বিশ্বাস একজন মুসাল্লি দিনদার আল্লাহকে ভালোবাসেন, সালাত আদায় করেন, দৈনন্দিন কোরআন থেকে কখনোই দূরে থাকতে পারবে না। হাদিসটি হচ্ছে কি, উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবিহি। হে উম্মার লোকেরা, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, কারণ কোরআনটা কিয়ামতের মাঠে এই কোরআনের পাঠকের জন্য সরাসরি সুপারিশ করবে। সুবহানাল্লাহ। বলেন তো, সুপারিশ কেন প্রয়োজন হয়? মানুষ তার বিপদ দূর করার জন্য অন্যের সহযোগিতা নেই। দুনিয়ার জীবনেও বাবা সন্তানের উপর উপকার নেই, বাবা সন্তানের হেল্প নিয়ে থাকেন। এভাবে সমাজের প্রতিটা ক্ষেত্রে আমরা একজন আরেকজনের সাথে কি নির্ভরশীল হয়ে সহযোগিতা নিয়ে চলি, সুপারিশের প্রয়োজন হয়। কিন্তু যেই দিন কারো কথাই সুপারিশ চলবে না, সেই দিনের কথা চিন্তা করুন, সেই দিনের নাজাত নিয়ে চিন্তা করুন, আপনার হৃদয়ের লোমগুলো খাড়া হয়ে যেতে হবে। আব্দুল বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার স্ত্রীর পাশে বসে আছেন, হঠাৎ করে তিনি কান্না শুরু করলেন। চক্ষু দিয়ে কান্না, চক্ষু দিয়ে পানি ঝরে চলে যাচ্ছে। প্রিয়তম স্ত্রী বলছেন, লিমা তাবকি ইয়া আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ লিমাযা তাবকি, কেন আপনি কোরআন পড়া অবস্থায় কান্না শুরু করলেন, কেন আপনার চোখে এত অশ্রু চলে আসলো? তিনি বললেন, শোনো, আমি এমন একটা আয়াত তেলাওয়াত করছিলাম যে আয়াতের অর্থে বলা হচ্ছে সেদিন আল্লাহ তাআলা শুধুমাত্র মুত্তাকি ইমানদার লোকদেরকে সিরাত থেকে মুক্তি দিবেন, যেই সিরাত হবে চুলের চাইতেও চিকন, যে সিরাত হবে ধারালো অস্ত্রের চাকুর চেয়েও চিকন। এত ধারালো, এত সরু চিকন পথ পার হয়ে আপনাকে নাজাত পেতে হবে। আমি কি সেই পথ পার হতে পারবো? পরকাল নিয়ে ভাবনা তাদের কত কঠিন ছিল। তারা সাহাবী, যারা দুনিয়াতে দশজন সাহাবী আশারায়ে মুবাশশিরুন বলা হয়, তারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তারা কোরআন পড়লে কান্না করতেন, তারা কখনোই কোরআন তেলাওয়াত ছাড়তেন না। সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কোরআন নাজিল হতো, সাহাবীগণ কোরআনকে তারা ধারণ করতেন, মুখস্থ করতেন, বুঝে নিতেন। এই কোরআনকে সংরক্ষণ করার জন্য তারা গাছে, ওয়ালে, পাথরে লিখে লিখে সংরক্ষণ করেছেন। সেই কোরআন আজকে আপনার হাতের মুঠেই, হাতের মুঠেই কেন বলবো, হৃদয়ের স্পন্দন একেবারে আমাদের রগে রক্তের সাথে মিশে গেছে। আজকে আধুনিক ডিভাইসগুলো আপনার প্রতিটি মুহূর্তে কোরআন, কিন্তু কোরআনের সাথে আছি কতটুকু সময় দিচ্ছি। আজকে সেই খুতবাটাই বলতে চাই, এই হাদিস, এই হাদিস যে হাদিস বলছি যে সুপারিশ করবে কোরআন, আপনি যদি কোরআনের সাথে বন্ধুত্ব করতে পারেন, কোরআনকে সঙ্গ নিতে পারেন, কিন্তু সেই দিন তো সুপারিশ কারো শোনা হবে না। আপনি নিশ্চিত সফলতার পথ জানেন, আপনি জানেন যেই পথ, যেই পদ্ধতি অবলম্বন করলে সেই কঠিন মুহূর্তে আপনি মুক্তি পাবেন। আপনি প্রশ্নপত্র, আপনার পথ পন্থা জানিয়ে দেওয়া হলো, এরপরও কি আমাদের বিবেক আলোকিত হবে না? এরপরও কি আমাদের সেই অন্তর অবহেলা মনগুলো কি জাগ্রত হবে না? এই জন্য তো ইবনে রজব হাম্বালি রহিমাহুল্লাহ আর রাসাইল কিতাবে তিনি বললেন, আফদালুস সাদাকা, সর্বোত্তম সাদাকা হলো কি? মানুষকে শিক্ষা দেওয়া, অথবা ইকাদ জাহিলিন আও গাফিলিন, গাফিল অবহেলা মানুষগুলোকে, এই অলস মানুষগুলোকে জাগিয়ে তোলা। আজকের খুতবাটি উত্তম সাদাকা হিসেবে আল্লাহ কবুল করুন, আমিন।